আসসালামু আলাইকুম প্রিয় টাঙ্গাইলবাসী, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম টাঙ্গাইলের সৌন্দর্য এবং আশ্চর্য একটি স্থান সাগর দিঘী। চলুন এই সাগর দিঘী সম্পর্কে ছোট্ট করে একটি রিভিউ দেই।
সাগর দিঘী, যা বাংলাদেশের Tngail জেলার ঘাটাইল উপজেলার সাগরদিঘী ইউনিয়নেই অবস্থিত। তৎকালীন সময় ছয় হাজার শ্রমিক তিন বছর ধরে এই দিঘিটি খনন করেন। এই দিঘির ইতিহাস জানলে আপনি সত্যিই অবাক হবেন। আরো বেশি অবাক হবেন যখন এই দিঘির ইতিহাস জানবেন। তার আগে বলি এই দিঘিটি কে খনন করেছিলেন। অষ্টম শতাব্দীতে রাজা মহিপাল এই দিঘিটি খনন করেছিলেন। লোকজনদের মুখে প্রচলিত আছে যে অষ্টম শতাব্দীতে রাজা মহিপাল তার এলাকার প্রজাদের পানি নিবারণের জন্য এই দিঘিটি খনন করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই দিঘিতে কোনো পানিই ওঠেনি। এই বিষয় নিয়ে রাজা মহিপাল খুবই দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে রাজা মহিপাল স্বপ্ন দেখেন যে তার স্ত্রী মানে কমলা রানীকে যদি এই দিঘিতে নামানো হয় তাহলে দিঘিতে পানি উঠবে। তো যে কথা সেই কাজ, রাজা করলো কি, রাজা তার স্ত্রী কমলা রানীকে দিঘিতে নামার আদেশ দিলেন। রানী কমলাও রাজার আদেশ অমান্য না করে দিঘিতে নেমে পড়লেন। এবং কি রানী কমলা দিঘিতে নামার সাথে সাথেই দিঘি পানিতে ভরপুর হয়ে গেল। রানী কমলা সাঁতার না জানার কারণে এবং তাকে কেউ বাঁচাতে না পারার কারণে দিঘিতেই মারা যান। তারপরে এই দিঘিটি রানী কমলা দিঘি হিসেবে পরিচিতি পেয়েছে। আবার কখনো কখনো শোনা যায় যে কোনো এক সাগর নামের যুবকের প্রাণের বিনিময়ে এই দিঘিতে পানি ফিরে পেয়েছে। তারপর থেকে সাগর দিঘী হিসেবেই পরিচিতি রয়েছে। আপনি যদি এখানে আসেন তাহলে এই দিঘির ইতিহাস অনেকভাবেই শুনতে পারবেন এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে। তো সব মিলে একই কথা, রানী কমলা এবং সাগর নামের যুবকের প্রাণের বিনিময়ে এই দিঘিতে পানি ফিরে পেয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আপনার মনে দরজা খুলে দিন প্রকৃতির মাঝে।